শীতের সকালে ঘুমে থেকে উঠতে ইচ্ছা করে না, মনে করে ল্যাব গায়ে দিয়ে শুয়ে থাকি, বহুত কষ্ট লাগে ঘুমে থেকে উঠতে। হ্যালো বিয়ার্স, আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমরা তো ভালো আছি। আজকে আমি আমার গ্রামের ভাষায় কথা কইতাছি, আপনারা কিছু মনে করেন না। বিছনাটি গুছাইলাম, বিছনা গুছানোর পরে আনাজ তরকারিগুলি কাইটা ফেলামু। সবজি কাটছি, এখন শীতের শীতকাল, নতুন নতুন সব সবজি এগুলো সব কেটে নিছি। মেয়ারে মেয়ারে কইলাম যে গাছগুলিতে পানি দে, ও পানি দিছে। দেখছেন গাছগুলি কি সুন্দর হইছে আমার, কিন্তু শীতের মধ্যে গাছগুলি ভালো না, নষ্ট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। নিচে মাটির চুলায় রান বাড়াইছি, তরকারি রান্না করবো করুম আর সবজি রান্না করুম, তারপরে উপরে চলে যাব। তরকারিতে ঝোলটা দিছি, তারপর মাছটা দিমু। সব দেশের আঞ্চলিক একটা ভাষা আছে, এইটা হইলো আমার আঞ্চলিক ভাষা। সবজিটা বসাই দিছি, সবজিটা হয়ে গেলে একটু বাগার দিব। সবজিতে দিয়ে দিলাম লাউ পাতা, তারপর বাগার দিব, তারপর ভাত বসামো। অনেক কাজ, গাছ কাটছি, গাছের ডালা পালা অনেক কিছু, কিন্তু শরীরটা অসুস্থ দেখে আর কাটলাম না। সবজিটা বাগার দিয়ে দিতেছি, দেখেন পাঁচফোড়ন দিছি, তারপরে তেজপাতা, পেঁয়াজ, রসুন, কালিজিরা। আজকে আকাশটা মেঘচ্ছন্ন, রোদ উঠে নাই। ভাবলাম গোসল করব, গোসল করুম কি করুম না। আর একটা কথা, আপনারা যদি কেউ লাইক না দেয়া থাকেন একটা লাইক দেন, কমেন্টস করুন। ভাত বসাই দিব, ভাতটা হইলে চলে যাব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।